নবী মুহাম্মদ যে ভণ্ড নবী ছিলেন কুরআন ও হাদিস থেকে প্রমাণ, সূরা আল হাক্কবাহ আয়াত 44। অর্থ, সে যদি আমার নামে কোন কথার রচনা করত, সূরা আল হাক্কবাহ আয়াত 46। অর্থ, অতঃপর কেটে দিতাম তার গ্রীবা। সূরা আল হাক্কবাহ, সূরা আল হাক্কবাহ আয়াত 47 বিভাজন 84। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ ও তার ওফাত। মহান আল্লাহর বাণী, নিশ্চয় আপনিও মরণশীল আর তারাও মরণশীল। অতঃপর কিয়ামতের দিনে তোমরা উভয় দলই নিজ নিজ মোকদ্দমা স্বীয় রবের সামনে পেশ করবে। সূরা জুমার 39 বিভাজন 30-31। 4428। ইউনুস রহ, জুহরিও উরওয়াহ রহ সূত্রে বলেন, আয়েশা রাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোগে ইন্তিকাল করেন সে সময় তিনি বলতেন, হে আয়েশা, আমি খাইবারে বিষযুক্ত যে খাবার খেয়েছিলাম আমি সর্বদা তার যন্ত্রণা অনুভব করছি, আর এখন মনে হচ্ছে সে বিষক্রিয়ার ফলে আমার শিরাগুলো কেটে ফেলা হচ্ছে। আধুনিক প্রকাশনী অনুচ্ছেদ, ইসলামিক ফাউন্ডেশন অনুচ্ছেদ। হাদিসের মান সহিহ, সাহিহ, বর্ণনাকারী ইউনুস রহ, পুনর্নিরীক্ষণ সহিহ বুখারী, তাওহিদ পাবলিকে পরিচ্ছেদ 6। কাউকে বিষ খাইয়ে হত্যা করলে কি তাকেও হত্যা করা হবে? 4513। ইবনু কা ওয়া ইবনু মালিক রহ থেকে তার পিতার সূত্রে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুরোগে আক্রান্ত ছিলেন তখন উম্মু মুবাশশির রাহ তাকে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার রোগ সম্পর্কে কি ভাবছেন? আর আমি আমার ছেলের রোগ সম্পর্কে উদ্বিগ্ন নই, সেই বিষ মেশানো বকরির মাংস ব্যতীত যা সে খাইবারে আপনার সঙ্গে খেয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও ওই বিষ ছাড়া আমার ব্যাপারে উদ্বিগ্ন নই। এ মুহূর্তে তা আমার প্রধান ধমনী কেটে দিচ্ছে। 1। সনদ সহিহ। আরবিক প্রশ্নচিহ্ন। আরবিক প্রশ্নচিহ্ন। 1। আবু দাউদ এটি এককভাবে বর্ণনা করেছেন। হাদিসের মান সহিহ, সাহিহ, বর্ণনাকারী আবদুল্লাহ ইবনু কা ওয়া ইবনু মালিক রহ কি প্রমাণিত হয় আপনারাই বলুন। কুরআনের চ্যালেঞ্জগুলো মিথ্যা তা হাদিস দুটোই প্রমাণ করে। অর্থ, তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারতে না।